কোন নেটওয়ার্ক সাথে কোনো ভাবে করতে এখন আমি তো এখানে একদম হারিয়ে গেছি একদিনের জন্য আমার স্যার নয় এখন কোন সমস্যা না আমার আবার কিছু নাও ক্যান ইউ প্লিজ হেল্প মিওর আমরা সব ফ্রেন্ডরা মিলে ইনানি বিচে যাওয়ার কথা আমি শিও আমার ফ্রেন্ডরা ওই বিচের আশেপাশেই আছে কারণ আমার সেখানে আপনাকে নিয়ে যেতে হবে জি আর সেটা আমি কেন করব আপনার যত টাকা লাগে আপনাকে দিব আপনার কি মনে হয় এই পৃথিবীতে সবকিছু টাকা দিয়ে হয়ে যায় মানে মানে কিছু না আচ্ছা চলুন আমি নিয়ে যাচ্ছি ঘর কিচ্ছু লাগবে না ওকে আপনি কোথায় কোথা কোথাও না আবার অনেক জায়গায় মানে এই তো সময় যেদিকে যাচ্ছে আমি সাথে সাথে চলে যাচ্ছি বাই দ্য ওয়ে আমি আসছি স্টপ আপনি আপনার নাম বলবেন তারপর আমি আমার আমরা একে অপরকে জেনে যাব কোথায় থাকেন কি করেন ও ওয়াও সেম পিঞ্চ ওয়াট স্মল ওয়ার্ল্ড হয়ে যাবে অনেক ভেবে কথা বলতে হবে আপনাকে লেন লেন জোকস শোনাতে হবে ইমপ্রেস করে ট্রাই করতে হবে অনেক টাফ আমাকে দিতে হবে না মানে কিসের সাথে কি আমি তো সিম্পলি পরিচয় হচ্ছিলাম পরিচয় হয়ে গেলাম

আমাকে বলতে দিব তো কোথায় আমাকে রেখে চলে আসছো আমি কেমন আছে জিজ্ঞাসা করবো তারা উল্টো আমাকে ঝাড়তেছ উনি কে ও আচ্ছা পরিচয় করে দি উনি হচ্ছে আমার ফ্রেন্ড এই রাস্তায় পরিচয় হইছে হ্যালো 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 আচ্ছা শুন আমাদের এখন ঢাকা ব্যাক করতে হবে আমার ঢাকা অনেক কাজ আছে আমরা এখন ব্যাক করছি আজকেই তো আসলাম একটা দিন থাকি দেখো কত সুন্দর জায়গা একটু একটু ঘুরি আচ্ছা তোরা তোল আমি একটু আসতেছি হ্যাঁ কি আমাকে দেখে কিনেছি ভি আরে না হ্যাঁ কিছু না আচ্ছা আপনি কিন্তু আপনার স্টোরিটা বললেন না সত্যি কথা বলতে স্টোরিটা শেয়ার করতে আসছি অনেকদিন ধরে কাউকে শেয়ার করা হয়নি কথাগুলো শেয়ার করলেন না পুরোনো মুহূর্তগুলো আবার জীবন্ত হয়ে ওঠে বাট শুরু করবো এর সময়টা ছিল তখন হ্যাঁ আমি ক্লাস টেক নাইনে করি বাবার বদলি হয়ে যায় আমি এখানে চলে আসি এখানে স্কুলে ঘুরতে গিয়ে কোথায় স্কুলে যাওয়ার সময় ওই ছেলেটা একটা করে চিঠি প্রথম কয়েকদিন তো আমি কখনোই চিঠি নিতাম না কিন্তু একদিন চিঠি নাম নেওয়ার পরনি এত সুন্দর করে কথাগুলো লিখত লিংগুলো ছিল সেগুলো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার জেনারেশন কখনোই ফিল করতে পারে প্রত্যেকটা অক্ষরে কেমন যেন হয় আছে জানেন ও প্রত্যেকটা দিন চিঠি লিখতো প্রত্যেকটা দিন আর এত সুন্দর করে চিঠি লিখতো আগেই তো বললাম মানে ওর প্রেমে পড়তে আমি বাধ্য হয়েছি ইন্টারেস্টিং আচ্ছা তারপর কি হলো তারপর আর কি ওর সাথে সাথে আমিও ওকে চিঠির উত্তর দিয়ে আসতাম এরকম করেই কাটছিল আমি ওকে না দেখেও ওর মায়ে করে গেছি ইউ নো আপনি যখন স্টোরিটা বলতেছিলেন না আমার ইমাজিনেশনে সবকিছু ভাসছিল আই ডোন্ট নো আমাকে ডাকতেছে আপনিও শুন না না চলেন না আমি শুধু আপনাদের ফ্রেন্ডদের উঠতে কারলে হাত দিতে না আপনার ক্যারেক্টারটা এই খুব চার্মিং আবার খুব ডিপ্রেসড আমি রিকোয়েস্ট করতেছি চলেন আচ্ছা চলেন এই তুমি এখানে কি করছ কোমর না এখানে বসে থাকতে বললাম আরে তেমন কিছু না আমি ওনার লাইফের কিছু স্টোরি শেয়ার করতেছি আপনি আমাদের মাঝে কথা বলছেন

আচ্ছা আপনি কিন্তু আপনার স্টোরিটা শেষ করলেন না আমার স্টোরি বলে শেষ করা যাবে আর ওকে নিয়ে যতই বলি ততই কম হয়ে যাবে তারপরও কেন যেন আপনাকে খুব বলতে ইচ্ছে করছে লাইফ কিন্তু একটাই যেটা ইচ্ছা করছে এখনই করে কে জানে পরে আবার সময় পাবেন কি পাবেন ওর সাথে আমার প্রতিদিনই চিঠি দেওয়া নেওয়া হতো ওকে কতবার বললাম আমার সামনে এসে দেখা করতে ও কখনো করেনি কেন করেনি জানি না তারপর তারপর কি বাবার বদলি হয়ে যায় আবার ঢাকা চলে যেতে হয় তখন তো আর ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছুই ছিল না তাই ওর সাথে আমার কমিউনিকেশন রাখাটা আমি ওকে অনেক খুঁজেছি জানেন কিন্তু পাইনি আমার সবচেয়ে বড় আফসোসটা কি জানেন যাকে আমি এতটাই ভালোবেসেছি যার মায়া এতটা পড়ে গিয়েছিলাম তাকে আমি কখনো দেখিনি আপনার চোখে পানি কেন কিছু না আপনি আমাকে খুব ভালোবাসতেন তাই না তাহলে ওই ছেলেটাকে বিয়ে করছেন যে ওর সাথে আমার ফ্যামিলি কত বিয়ে ওই যে কালচার বিয়েটা একটা করতেই হবে সেটাই করছি ভালো থাকবেন হয়তো আচ্ছা আমার না চলে যেতে হবে আমার হাতে আর তেমন সময় নাই আমার আজকে রাতেই ফ্লাইট মিস করা যাবে চলে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ শুধু ফাইয়ে ডিসেস ভাইয়ে আমার জন্য আমার জন্য হয় আপনার সাথে তো আমার আজই পরিচয় এটা শুনলাম কখন আপনি মজা করছেন তাই না সময় হলে ঠিক বুঝতে পারবেন আসি ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আর ফাঁকে থাকলে আবার দেখা হবে নীরব এটা নীরব ছিল নীরব ছিল আমাকে শুধু নীরবই আরো বলে ডাকতো আমি কত খুঁজছি তোমাকে কত বার খুঁজছি আর আমি ছোটবেলা থেকেই খুব ইন্ট্রোভার্টেড ছিলাম কারোর সাথে কথা বলতে পারতাম না আর সেখানে আমি তোমায় ভালোবাসতাম কিভাবে তোমার সামনে গিয়ে দাঁড়াতাম আমি বুঝতাম না কিন্তু আমি সেদিন এসেছিলাম আরো তোমার চিঠিটা পড়ে সেখানেই দাঁড়িয়েছিলাম প্রতিদিন আগের মতোই চিঠি দিতাম আর দাঁড়িয়ে থাকতাম তোমার অপেক্ষায় কিন্তু তুমি আর আসোনি কয়েকদিন আগেই তোমার খোঁজ পেলাম শুনলাম তোমরা বিয়ে হয়ে যাচ্ছে তোমাকে শেষবারের মতো দেখার লোভটা আর সামুলতে পারবে না তোমাকে এত কাছে পাওয়ার পর তোমাকে তুলে প্রচন্ড কষ্ট হচ্ছে আফসোস করে কি হবে আর কে লিখন কে খন্ডাতে পারে ভালো থেকো আর ভালোবাসেনি পারো